নমস্কার। আজকের গল্প পাঠে আজ আমরা আবার সনৎ কুমার পালের গল্প নিয়ে এসেছি। আজকের গল্পটির নাম দধীচি। হঠাৎ বাষ্পীয় শকটের যান্ত্রিক কর্কশ শব্দ তাহের আলীকে অস্থির করে তুলল। তার মনে হলো এটা নিশ্চয় লরির শব্দ, আর তা গদিবাবুর আড়ং থেকেই ছেড়ে গেল। তখন গদিবাবুর মুখখানা ভেসে উঠল তার চোখের সামনে। আরও অস্থির হয়ে উঠল সে, বুকখানা চুপসে গেল ভয়ে। এখনো তিনশো টাকা দেনা, শেষ পর্যন্ত শোধ করতে পারবে কি সব দিক বজায় রেখে? আকাশ মোয়ানি জমি, তাও পরের, এর উপর গোদের উপর বিষফোঁড়া, পরপর দু বছর খরা। ধান যা পেয়েছিল এক মাসের খোরাকি হয়নি তো দেনা শোধ। পারবে না, পারবে না, সব ঠিকঠাক বজায় রাখতে পারবে না। আব্বাজান ক্ষমা করো। সে উঠে বসল। ঘরে আলো না জ্বললেও নিদ্রিত মানুষগুলোকে দেখতে খুব একটা অসুবিধে হচ্ছে না। জীর্ণ খড়ের চাল চুঁইয়ে সাদা জ্যোৎস্না ঘরটাকে কিছুটা আলোকিত করেছে। মেঝেতে দু এক জায়গায় সেতির দাগের মতো চাঁদের ফোঁটা। এদিকে সামনে বর্ষা। চাঁদের দাক্ষিণ্য সত্য হলেও বৃষ্টির প্রকোপ রুখবে কেমন করে? নিঃসারে ঘুমোচ্ছে ফাতিমা। আচ্ছা, মেয়ে মানুষের কি কোনো ভাবনা চিন্তা নেই? দুবেলা পেট ভরা খাবার, লজ্জা নিবারণের শাড়ি আর বিছানা, ব্যাস। আল্লাহ আমায় মেয়ে মানুষ করে দাও, ঘুমিয়ে বাঁচি। অবশ্য ফতিমা ঘুমুচ্ছে বলে ঈর্ষা হচ্ছে না তেমন, বরং তৃপ্তিই পাচ্ছে। কারণ তার ধারণা চোর আর নষ্ট মেয়ে মানুষ রাত্রে ছটফট করে, ঠিকমতো ঘুমোতে পারে না তারা। বুকের ব্যথাটা ঢু মারল হঠাৎ।
হারামি ব্যথাটা দেখছি কবরে না যাওয়া পর্যন্ত ছাড়বে না, বিড়বিড় করে সে। দম বন্ধ করে শুয়ে থাকলো কিছুক্ষণ। একসময় ব্যথাটা কমে এলে বিছানা ছেড়ে বেরিয়ে এলো। ফাঁকা উঠোনে বুক ভরে শ্বাস টানল কিছুক্ষণ। আহ, শীতল হাওয়ার কি গুণ! এখন কিছুটা সুস্থ বোধ করল সে। চাঁদটা বেশ গোল, দূরে শোভা লেগেছে। শিগগির বৃষ্টি হবে ভাবল সে। সেই এলি, আর দু বছর আগে এলি না কেন বাপ? তাহলে তো জমিগুলো হাতছাড়া হতো না। চাষের বাহার দেখে খালেক মিয়া স্পষ্ট জানিয়ে দিয়েছে, জমির জন্য যেন সে ঘ্যানর ঘ্যানর না করে। কথায় বলে না, পরের ঘরে বাস আর পরের খেতে চাষ দুই দুর্ভাগ্যের। আসলে আল্লাহ গরিব মানুষগুলোকে লেজে গোবরে খেলায়, তাদের বিপাকে ফেলতেই তার যত আনন্দ। কি মনে করে সে ডান দিকের চালায় গেল এবং সস্থানে তাকে দেখতে পেয়ে স্বস্তি পেল। নতুন জায়গায় ঠিক খাপ খাইয়ে নিয়েছে, পালায়নি। প্রথম প্রথম বেগরবাই করত, এখন আর তা করে না, শুয়ে জাবর কাটছে। কি এত চিবুচ্ছিস শালা, খোল পানি তো পেটে পড়েনি। একটা চাপড় মেরে আদর করল। আশ্চর্য ব্যাপার, এই গরুর দর উঠছে না। ঘোড়ার মতন পেট, লম্বা লম্বা পা, তিন হাত খাড়াই। আর এই গরুটিকে কিনা গদিবাবুরও মনে ধরল না, বলে কিনা জ্যান্ত নয়, মেরে নিয়ে আয়। শালা দোজখেও তোর জায়গা হবে না। শালার সঙ্গে আর কোনো কারবার নয়, বরং কালই খালেক মিয়ার পা দুটো জড়িয়ে ধরে বলবে, কিছু জমি আর শখানেক টাকা দেন মিয়া, দেখবেন এবার সব শোধ করে দেব। এই যে দেখছেন দামড়া, তিন পো ফাল মাটিতে ঢুকিয়েও আলা করা যাবে না একে। এই দামড়াই আপনার দেনা শোধ করে দেবে। দেখবেন কেমন রমরম করে গাছ বাড়ছে, তিন পো শীষ, মুঠি ভোর গেছো। গদিবাবুর হাত থেকে নিস্তার চাই, তা না হলে একদিন না একদিন পরের ঘরেই বাস করতে হবে তাদের।
এমন সময় একটা মোটর গাড়ির শব্দ ভেসে এলো। তাহের তাড়াতাড়ি ঘরে চলে এলো। মোটরের শব্দ শুনলেই একটা ভয় গুড়গুড়িয়ে ওঠে, কাঁপুনি লাগে শরীরে। মনে হয় মৃত্যুর পর একান্ত আপন জনের বিনিয়ে বিনিয়ে কাঁদার মতো অসহ্য যন্ত্রণাদায়ক একটা সুর ভেসে আসে শব্দটার সঙ্গে। আর তখন সে অশরীরী আত্মার অস্তিত্ব অনুভব করে তার চারদিকে। ঘরে ঢুকে তার ইচ্ছা হলো ফতিমাকে জাগিয়ে দেয়, কিন্তু নিরস্ত করলো নিজেকে। থাক, বেচারা সারাদিন শাক শামুক গুগলি তুলে বাড়ি বাড়ি ফেরি করেছে, নয়তো কারো ধান ভেনেছে কি সিদ্ধ করেছে, শরীর অক্লান্ত, ঘুমুক একটু। কেন যে শালা মানুষের জন্ম মৃত্যু, কেনই বা তার বেঁচে থাকা, কিসের আশায়? ইউসুফ গরুর হাড় কুড়িয়ে বেড়ায় কেন? সেই বা নফর শেখের সঙ্গে হাত মিলিয়ে মরা মানুষ নিয়ে কারবারে নামতে যায় কেন? আর কেনই বা গদিবাবু এই নোংরা জিনিসের ব্যবসা করে? গরুর হাড়ের ব্যবসা শুনে অবাক হয়ে গিয়েছিল সে। ইউসুফ যে রাজ্যের ভাগাড় থেকে গরুর হাড় কুড়িয়ে এনে বিক্রি করে গদিবাবুর কাছে বলেছিল, অবাক হচ্ছিস কিসের লেগে? হ্যাঁ, অবাক হচ্ছিস কিসের লেগে? এই হাড়গুলান শহরে চালান যাবে, বাবুদের শখের জিনিস তৈরি হবে, সার হবে। হায় দেখ, হা হয়ে গেলি যে বে। কি সার ভাই, জমিতে দেওয়ার? এরকম বোকা দুনিয়াতে কটা আছে বে? হেসে গড়িয়ে পড়েছিল ইউসুফ। না, জমিতে দেয়া দেখছি খুবই অন্যায্য হচ্ছে, তার চেয়ে তোর মাথায় দিলে কামের কাম হতো। একটু থেমে নিচু গলায় বলেছিল, করবি কাম? দূর দূর, মরা পচা ঘেটে হাড় কুড়ানো আমার কম্ম নয়। বলিহারি তোকে, ঘেন্নাও হয় না। থু থু। ফতিমা বিবির ঘুম ভেঙে গিয়েছিল। অবাক হয়ে জিজ্ঞাসা করল, কি হলো, থুক দিচ্ছ কিসের লেগে? হ্যাঁ, কিছু লয়, ঘুমো। বাইরে থেকে ঘুরে এসে শুয়ে পড়ল ফতিমা। কিছুক্ষণের মধ্যে শুরু হলো তার নাক ডাকা। অথচ তাকে যেতেই হয়েছিল গদিবাবুর কাছে। পেটের জ্বালা বড় জ্বালা, পর পর দু বছর খরা। খালেক মিয়ার ধার শোধ করতে পারেনি, তাই গদিবাবুর কাছ থেকে টাকা ধার নিয়ে গরুর কারবারে নেমেছিল।
না, মরা নয়, জ্যান্ত গরুর। গাঁ থেকে গরু কিনে হাটে বিক্রি, যা পাচ্ছিল পেটের খাল ভরাতেই ফুরিয়ে যাচ্ছিল, দেনা শোধ হচ্ছিল না। আর সেই জন্যেই গদিবাবু তাকে ডেকে পাঠিয়েছিল একদিন। কিরে, ব্যবসাপত্র কেমন চলছে? আর বলবেন না বাবু, লেখানির খরচ বাদ দিয়ে দশ টাকাও থাকছে না। থাকবে না, ব্যবসায়ের হাল হেতের ঘাঁটা গদিবাবু বলেছিল। বিজনেসে কিছুই নেই রে, কিছুই নেই। আমিও ভাবছি ব্যবসাপত্র গুটিয়ে দেবো। দেনায় দেনায় চুল পর্যন্ত বিকিয়ে গেল। কি করে যে কি হবে বুঝতে পারছি না। কথাটা কোন দিকে মোড় নেবে বুঝতে পেরে তোষামুদে গলায় তাহের বলেছিল, আপনিও যদি ও কথা বলেন। সেই জন্যেই তাকে বারবার বারণ করেছিল, যাসনি ওসব করতে। তা তো শুনলি না। যাক, যা ভালো বুঝেছিস করেছিস, এবার কিছু দে। আর কটা দিন সবির করুন বাবু। কটা দিন করে করে তো কাটালি অনেক দিন, ঠান্ডা গলায় গদিবাবু বলেছিল। আমারও তো মহাজন আছে, তাদেরও তো মুখ বন্ধ করতে হয়। তা এক কাজ কর। আগ্রহ সহকারে গদিবাবুর কথা শুনছিল সে। বলল, বলুন বাবু। আরও কিছু টাকা দিচ্ছি, নিয়ে অন্য কোনো ব্যবসা কর, তোর যখন এতই ইচ্ছে। আবার নিয়ে শোধ করতে পারবো কি? আশায় চোখ দুটো চকচক করে উঠলেও শঙ্কা চাপতে পারেনি সে। শোধ করার কি দরকার বাপু? শোধ করতে হবে না তোকে। নিজের কানকে বিশ্বাস করতে পারেনি তাহের। গদিবাবুর টাকা শোধ করতে হবে না, তার মানে গদিবাবু টাকাগুলো দান খয়রাত করবে তার প্রতি দয়া পরবশ হয়ে? কেন? কেন আবার কি? এই আল্লাহর দুনিয়ায় কত কিছু আজব ব্যাপার ঘটে। মানুষের তৈরি নিয়মকানুন কি খাটে সব জায়গায়? খাটে না। এইভাবে আল্লাহ ক্রূর মানুষের হৃদয় পরিবর্তন করেন। যাই হোক, টাকা পেলে আর একটা হেলে কিনে খালেক মিয়ার জমির জন্য তদবির করবে আর একবার। তা কি ভাবছিস রে এত?
ভাবছি আল্লাহ বোধহয় সত্যি মুখ তুলে চাইল এবার। চাইবে রে চাইবে, বিশ্বাস রাখ, বুঝলি? এই দেখ না, কতদিন ধরে আল্লাহকে ডাকছি একটা ধান কলের জন্য, আল্লাহ শুনেছেন এতদিন। তোর ভিটেটুকু যদি দিয়ে দিস, আল্লাহর ইচ্ছাই পূর্ণ হয়। তোদের গিন্নিমা বলছিল, তাহের ভাইয়ের ভিটেটা নাও, পাশে একটা ঘর করে দিয়ে ওদের করে দিও ওদের জন্যে। আর ফাতিমা বোনটিও তো এখন লোকের বাড়ি বাড়ি ধান ভেনে বেড়াচ্ছে, তখন কলেই না হয় একটা কাজ দেব। এক ফুঁয়ে কে যেন নিভিয়ে দিয়েছিল তাহেরের উদ্দীপনা। এক এক করে সবই গেছে। বাপ পিতামহর সম্পত্তি বলতে ভিটেটুকু সম্বল, সেটুকুও হারিয়ে রাস্তার ফকির হতে হবে। হাহাকার করে উঠেছিল মন। এই কি আল্লাহর বিচার? ভিটে বন্ধক দিয়ে গরু? না, অত বড় ঝুঁকি নিতে সায় দেয়নি মন, তাই শেষ চেষ্টা করেছিল। একটা ভালো গরু ছিল বাবু, তিন হাত খাড়াই, যদি রাখেন তো ভালো পয়সা দেবে। চশমাটা নাকের ডগায় এনে তাকে দেখে নিয়ে অদ্ভুত সুরে জিজ্ঞাসা করেছিল গদিবাবু, জ্যান্ত? ঢোক গিলে ভয়ে ভয়ে বলেছিল, হ্যাঁ, খুব ভালো বাবু, ঘোড়ার মতো পেট, তিন হাত খাড়াই। মেরে নিয়ে আসিস। খাতা টেনে নিয়ে হিসেবে মন দিয়েছিল গদিবাবু। তারপর এক সময় বলেছিল, জ্যান্ত গরু নিয়ে আমি কি করব বল? আমি কি তোদের মতো চাষা না কসাই? না, গদিবাবু কসাই নয়, অতি বড় শত্রুতেও তার এ বদনাম দিতে পারবে না। আসলে গদিবাবু যে কি তাই বোধহয় কেউ জানে না। কোন জাতি, কি তার ধর্ম, এ খবর রাখে না কেউ। সকলে জানে গদিবাবু চাল ধানের কারবারি, আর কয়েকটি বাছা লোক জানে তার অন্য ব্যবসার খবর। দুদিন দুরাত ছটফট করেছে তাহের, মনস্থির করতে পারেনি। ফতিমাও বলেছিল, এটুকু গেলে থাকলো কি, ছেলাপিলা নিয়ে গাছতলায় থাকতে হবে শেষমেশ। অবশেষে মরিয়া হয়ে তাহেরকে ছুটতে হয়েছিল নফর শেখের কাছে। হঠাৎ গা শিরশির করে উঠল তাহের আলীর। হাতড়াতে হাতড়াতে একটা কাঁথা পেয়ে ভালো করে জড়িয়ে নিল গায়ে। এ সময় বুকের ব্যথাটা আবার চাগার দিল। বুকটা চেপে ধরে পাশ ফিরে শুয়ে চেষ্টা করলো একটু ঘুমের। দেখতে দেখতে তলিয়ে গেল আর এক জগতে।
নফর শেখ বলেছিল, দেখ তাহের, মরদ কা বাত হাতি কা দাঁত, জবাবের যেন হেরফের না হয়। আজ যা দেখবি করবি তুই ছাড়া কেউ যেন জানতে না পারে, এমনকি তোর বিবিও, তাহলে কিন্তু রক্ষে নেই। দুনিয়ার আলো দেখতে হবে না পরের দিন তাহলে। এক অজানিত আশঙ্কায় তাহেরের বুক কেঁপে উঠেছিল। তবু সাহস ভরে বলেছিল, তাহের সাচ্চা মরদ। পিঠে একটা বিরাশি শিক্ষার চাপড় মেরে নফর বলেছিল, সাব্বাস, চল তাহলে দেরি হয়ে যাচ্ছে। অন্ধকারে তারা হাঁটতে শুরু করেছিল। আলপথ জঙ্গল পেরিয়ে অনেকক্ষণ পর হঠাৎ এসে থেমেছিল পাকা রাস্তায়। ই কোন রাস্তা বটে? কুচবিহার রাস্তা তো না? তাহের জিজ্ঞাসা করেছিল। তোর ধান্দা লেগে গেল না কি রে? দেখ না কি হয়, লে ধর। একটা বিড়ি এগিয়ে দিয়েছিল নফর। গুঁ গুঁ করে লরি ছুটে চলেছে কোথায় কে জানে। হঠাৎ একটা লরি এসে থেমে পড়ল সেখানে। নফর এগিয়ে এলো, কথা বলল ড্রাইভারের সঙ্গে, তারপর তাহেরকে ডাকলো, আয়। ড্রাইভারের পাশে বসে কাঁচের ভিতর দিয়ে রাস্তা গাছপালাগুলোর পিছলে যাওয়া দেখতে দেখতে কেমন নেশাগ্রস্ত হয়ে পড়েছিল সে। মনে মনে বলেছিল, আল্লাহ তোমার সৃষ্টিকে বলিহারি। একসময় এই পথও শেষ হয়। একপাশে গাড়ি থামিয়ে ড্রাইভার বলল, বেশি দেরি করিস না নফর, এখানে লোড হতে সময় লাগবে না। না না, তুমি ভেবো না ড্রাইভার সাহেব, ঠিক সময় চলে আসবো। লে চল। সম্মোহিতের মতো সে অনুসরণ করেছিল নফরকে। ভয় মিশ্রিত কৌতূহল তাকে টেনে নিয়ে যাচ্ছে কোন অদৃশ্যে নিয়তির সাথে মোকাবিলা করতে, কে জানে। এসে গেছি, দাঁড়া একটু, মাল ঢেলে নি গলায়, তারপর কাজে লাগা যাবে। নফর ঝোলা থেকে বোতল বার করতে করতে বলেছিল, এখানে কি হবে রে নফরা? ফিসফিস করে জিজ্ঞেস করেছিল তাহের। দেখ না কি হয়, তুই শেষ কর এটুক, আমি ঘুরে আসি একটু।
তাহের বোতলটা উপুড় করে দিল মুখে। বিড়ি ধরিয়ে চারিদিকে দৃষ্টি বুলোবার অবকাশ পেল সে এবার। প্রায় ফাঁকা মাঠ, দূরে কাছে দু একটা ঝোপঝাড়, অজস্র জোনাকি, ঝিঝির অবিরাম কান্না, আরও সব বিচিত্র ধ্বনি মিলে ভয়াবহ করে তুলেছে স্থানটা। এখানে কি করবে নফর? নফরের কাঁধে ছিল একটা কোদাল। কোদাল কেন? সে প্রশ্ন কয়েকবার করতে গিয়েও করতে পারেনি। আসলে প্রশ্ন করে নিজেকে ভারাক্রান্ত করতে চায়নি সে। নফরের নির্দেশ তো তাকে পালন করতেই হবে। তাহের, এদিকে আয়। নফরের ডাক অনুসরণ করে হাতড়ে হাতড়ে তার কাছে যেতেই বলল, নে খোঁড়। এ যে গোড়! অবাক বিস্ময়ে কোকিয়ে উঠেছিল সে। আরে সে তো বটেই। তাহলে কি তাহলে? বুঝেও বুঝতে চায় না নফর। গোড় খুঁড়ব, গৃহস্থ বলে কি কিছু নেই? পারবো না আমি। শক্ত হাতে চেপে ধরল নফর। গৃহস্থ তোর একলা নাকি রে শালা? দুহাত দিয়ে নোংরা ঘেঁটে মরছি কলজেতে জানটা ধরে রাখতে, আর লাটের বাচ্চা খোয়াব দেখাচ্ছে বেহস্তের। মেরে ফেলবো নফরা, গর্জে উঠেছিল তাহের। তাহলে তো বেঁচে যায় তাহের, নোংরা ঘাটা থেকে রেহাই পায়। নফরের গলায় পূর্বের তেজ আর নেই, কেমন ম্লান বিষণ্ণ। মেরে হাড়গুলো গদিবাবুকে দিস, পয়সা পাবি। শালা, জীবনেই বল আর মরণেই বল, মানুষ সওদা ছাড়া কিছু লয় রে তাহের, কিছু লয়। নে হাত লাগা, এগুলো বেওয়ারিশ লাশের গোড়, তোর বেহেস্তে যাওয়া আটকাবে না। তার গলায় কি ছিল কে জানে। তাহের কোদাল চালাতে শুরু করে দিল। কিছু গভীর যেতেই একটা উৎকট দুর্গন্ধ বাতাসে ছড়িয়ে পড়ল। আরে বাপ বলে খাট থেকে লাফিয়ে উঠে বমি করে দিয়েছিল হড়হড় করে। তার অবস্থা দেখে নফর হেসে উঠেছিল, তারপর নিজেই হাত লাগিয়েছিল। উবু হয়ে বসে লক্ষ্য করছিল নফর কেমন নির্বিকার চিত্তে লাশগুলো বার করে গলা মাংস ছাড়িয়ে কঙ্কালগুলো বস্তায় রাখছে। কতক্ষণ ধরে নফর এইসব করছিল সে জানে না। হঠাৎ দুটো নীল আলো। কিসের আলো?
আরো আরো দুটো না? ধীর গতিতে এগিয়ে আসছে তাদের দিকে। দম বন্ধ করে তাহের তাকিয়ে রইল আলোর দিকে। মনে হলো কঙ্কালগুলোর আত্মা সংঘবদ্ধ হয়ে এগিয়ে আসছে প্রতিশোধ নিতে। বেশ তো, আমরা ঘুমুচ্ছি না, তোমাদের কোনো ক্ষতি করিনি, তবে কেন জ্বালাচ্ছ আমাদের? রাস্তার একপাশে শুয়ে বসে ভিক্ষে করতুম, কেউ তাকাওনি ভালো করে, এমনকি মানুষ বলেই ভাবনি আমাদের। তখন তো জঞ্জাল ভেবে নাকে রুমাল চাপা দিয়ে পাশ কাটাতে, আর এখন কবর থেকে তুলে কোথায় ছুঁড়ে ফেলতে চাইছ তোমরা? তাহের যেন শুনতে পেল তাদের কথা। আলো চারটি আরও এগিয়ে এলো ধীর গতিতে। হঠাৎ গায়ে একটা ঠান্ডা স্পর্শ, দারুণ ভয়ে আঁতকে বিশ্রী অব্যক্ত সুরে চিৎকার করে উঠেছিল তাহের। এই শালা অট, ধর এগুলো। নফরের গলা। সে কয়েকটা ঢিল তুলে ছুঁড়ে দিয়েছিল আলোগুলোর দিকে। শালা শিয়ালগুলো বড় জ্বালায়। নে নে, দেরি করিস না, গাড়ি চলে গেলে মার খেতে হবে লোকের কাছে। আবার নিঝুম অন্ধকারে ফিরে এলো সেই স্থানে। গৃহস্থ দোজক সব তার কাছে একাকার, এই অন্ধকারের মতোই। নফর বলেছিল, জীবনে মরণে মানুষের একটাই পরিচয়, সে শুধু সওদা। মরেও শান্তি নাই রে বাপ। তার বিবিক্ত হৃদয় ফেটে পড়তে চাইল প্রতিবাদে, কিন্তু কিছুই করতে পারল না সে। আস্তে নামা। কয়েকজন গবাদি পশুর হাড় বোঝাই করছে লরিতে। তারা নরকঙ্কালগুলো সাবধানে শুইয়ে দিল লরিতে। চামড়ার গাঁটরি উঠল কয়েকটা। তখন লক্ষ্য করেনি একটা কুঁড়ে ঘর রয়েছে রাস্তা থেকে একটু দূরে জঙ্গলের দিকে, সেখান থেকে মালপত্র আসছে। সব শেষে ত্রিপল দিয়ে ভালো করে বেঁধে লরিটা ছেড়ে দিল। ওরা উঠে বসেছিল লরিতে। যেখান থেকে তাদের তুলেছিল সেখানেই নামিয়ে দিয়ে চলে গেল লরিটা। তাহের অপলক দৃষ্টিতে তাকিয়ে রইল লরির লাল আলো দুটোর দিকে। গোঙানির রেশ অনেকক্ষণ ধরে বিঁধেছিল তার কানে। এ তো লরির গোঙানি নয়, এ যেন অসংখ্য বিদেহী আত্মার নিরুপায় আক্রোশ ধ্বনি। তাহের, ওরা কোথায় গেল রে নফর? ফিসফিসে গলায় জিজ্ঞেস করেছিল তাহের। দাঁড়িয়ে দাঁড়িয়ে তুই কি ভাবছিস?
বোকা, চল, ভেবে কুল কিনারা পাবি না। কিছু দূর গিয়ে নফর বলল, ওগুলো সব ডাক্তারদের জন্যে, কাহা কাহা মুলুকে চালান যায় জাহাজে, আর শুধু হাড় নাকি নখ চুল বিক্রি হয় রে তাহের, কিছু অবিক্রি থাকে না এ সংসারে। নিঃশব্দে চলল তারা কিছুক্ষণ। একসময় তাহের মুখ খুলল, কিরকম থাকে? মাঝখানে যখন গদিবাবু আছে তখন বুঝতেই হবে ভালো থাকে, আমরা সারা শুধু পচা মাংস ঘেটে মরি। আরও কিছুক্ষণ পরে তাহের, তোর বোতল আর আছে? বাড়িতে আছে, যাবি? চল। আকণ্ঠ মদ খেয়েও ভুলতে পারেনি সে। আসলে ভুলতে চাওয়াটাই বোধহয় ভুলতে দেয় না, ঘটনাগুলো স্পষ্ট করে তোলে আরো। হঠাৎ তার আচ্ছন্ন ভাবটা কেটে যায়। উঠে বসে ফতিমা বিবিকে উঠে বসে ফতিমা বিবিকে নাড়া দিয়ে ডেকে তুলে বলে, দেখ, আমি মরে গেলে আমাকে কবর দিস না খবরদার, পুড়িয়ে ফেলবি। হতভম্ব ফতিমা ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে তার দিকে, মাথা মুন্ডু কিছুই বুঝতে পারে না সে। গায়ে কাঁথাটা টেনে নিয়ে শুয়ে পড়ে বিড়বিড় করে আবার বলল, তাই খবরদার কবর দিস না, তাহলে আমি বিকিয়ে যাব। ঘোর ছুটে গেলে ছুটে গেল ফতিমা বিবির। তাড়াতাড়ি কপালে হাত রাখে, জ্বরে গা পুড়ে যাচ্ছে। ভীত ফতিমা কি করবে ভেবে না পেরে মেয়ে দুটোকে ঠেলে তুলে দিল। ওট ওট পোড়ার মুখীরা, লজ্জা করে না ঘুমুচ্ছিস? এদিকে বাপজান বেহুঁশ জ্বরে। ডাগর ডাগর চোখ মেলে বসেই রইল হতবুদ্ধি মেয়ে দুটো। তাই দেখে খেপে গেল ফতিমা। এখনো বসে রইলি যে, শিগগির পানি এনে মাথায় ঢাল। তাহের তখন অন্য এক স্বপ্নলোকে। সে দেখল তার সাধের গরুটা যাকে নিয়ে নতুন করে চাষাবাদ করার কথা সে ভাবছিল মরে গেছে। চামার এসে চাম খুলে নিল, মাংসও নিল কিছুটা, বাকিটা কুকুর শিয়ালে ভাগ বাটোয়ারা করে খেয়ে নিল। অমন নধর গরুর কঙ্কালটা পড়ে রইল কেবল। আরও কিছুক্ষণ পরে ইউসুফ এসে বস্তায় ভরে নিল হাড়গুলো। তারপর দেখল সে জমিতে সার ছড়াচ্ছে। সারের মধ্যে গরুকে অনুভব করলো তাহের। যে গরু একদিন লাঙল টেনে চাষাবাদ করে, সেই আবার সার হয়ে জমির ধূলিকণার সঙ্গে ওতপ্রোতভাবে মিশে ফসল ফলায়। এই জন্যই বোধহয় হিন্দুরা গরুকে পুজো করে।
দৃশ্য পরিবর্তন হয়। তাহের এখন কোদাল হাতে গোরস্থানে, সারি সারি গোর। নফর খুঁড়ে চলল একটার পর একটা গোর। তাহের বস্তাবন্দি করে চলেছে কঙ্কালগুলো। একটা কঙ্কাল তাকে চমকে দিল। কঙ্কালটার বাঁ হাতের একটা আঙুল কম, করে আঙুলটা নেই। তারও তো বাঁ হাতের করে আঙুল নেই। যৌবনে এক মারামারিতে হাসুয়ার ঘায়ে হারিয়েছে আঙুলটা। তাহলে সে সত্যি মারা গেছে। দৃশ্য পরিবর্তন হয় আবার। পানি, পানি আর পানি। দূরে ওগুলো কি? জাহাজ। কোথায় চলেছে ওগুলো? কি আছে ওতে? সে প্রবেশ করলো জাহাজে। আরিব্বাস, এ তো শুধু নরকঙ্কাল। তারটাও আছে কিনা দেখে নিল সে। হ্যাঁ আছে, ওই তো করে আঙুলটা কাটা। দেখতে দেখতে জাহাজটা একটা ঘরে পরিণত হয়। ভেতরে ক্যাশ বাক্সের সামনে বসে গদিবাবু হাসছে, কারণ শূন্য থেকে অজস্র টাকা ঝমঝম করে পড়ছে সেই বাক্সের মধ্যে। টাকার স্রোতের সঙ্গে গদিবাবুর হাসি বেড়েই চলে। পাশে শুকনো মুখে দাঁড়িয়ে নফর। তাকে গদিবাবু বলল, তাহেরটা বেঁচে থেকে দেনা শোধ করতে পারল না, ভাগ্যি সেই টানের সময় মরল, ভালো দামে বিকিয়ে গেল। বাকিটা ওর বউ ছেলে মেয়েকে বিক্রি করলেই শোধ হয়ে যাবে। দেখিস ওরা যেন হাতছাড়া হয়ে না যায়। নফরের চোখ দিয়ে কি দুফোঁটা জল গড়িয়ে পড়ল। সেই রাতেই তাহের মারা গেল নিঃশব্দে। তাহেরের অস্থিরতা কমতে দেখে ক্লান্ত ফতিমার চোখে নেমে এসেছিল রাজ্যের ঢুলুনি। মাকে ঢুলতে দেখে মেয়ে দুটি শুয়ে পড়েছিল গুটিসুটি মেরে এবং ঘুমিয়ে পড়েছিল অচিরে। ঢুলতে ঢুলতে ফতিমা হাতের পাখা নেড়েই চলেছিল, তাই মৃত স্বামীর মাথায় কতক্ষণ হাওয়া করেছে জানে না সে।